নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমাদের এদিকে তো প্রচুর সবসময় ঠান্ডা পড়তেই থাকে। তো ঠান্ডার কোনো কুলকি বেড়ায় কিচ্ছু নেই, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে তো জানিও সবাই কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখন পোলট্রি ঘরে যাচ্ছি। তো চলো, আজকে সকালবেলা পোলট্রি ঘরে আমি যাইনি, মা বাবা দুজনে মিলে কাজ করেছে। তো পোলট্রি ঘরে আছে কি অবস্থা গিয়ে দেখি। তো বন্ধুরা, তো তোমরা এখন এই বিকেলবেলার টাইমে কি করছো দেখো। তো বন্ধুরা, পোলট্রি ঘরের কাছে চলে এসেছি। তো আমি এখন পোলট্রি ঘরের ভেতরে যাব। তো পোলট্রি ঘরে চলে এসেছি। তো মা আমার আগে চলে এসেছে ওখানে। তো একটা নাইটি পরে মা এখন খাবারের ব্যবস্থা কাটছে এখানে। ও মা, ফার্মের ভেতরে তো কুয়াশা হয়েছে গো, কুয়াশা ঢুকেছে তো ফার্মের ভেতরে, কুয়াশা ঢুকেছে। হ্যাঁ ঢুকেছে, বাইরে থেকে দেখি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মুরগি সব বড় হয়ে গেছে। তো এখন মুরগির বয়স আজকে 40 দিন রানিং। তো মুরগি কাল পরশু যাওয়ার কথা আছে। তো মা ওখানে খাবারের বস্তা কাটবে বলে রেডি হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে খাবারের বস্তা খোলা হয়ে গেছে। তো মুরগি সব এক জায়গায় চলে আসছে। তো একটুখানি খাবার দিয়ে দেখবো আমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাবার দেওয়ার সাথে সাথে মুরগি সব এক জায়গায় হয়ে গেছে। তো বন্ধুরা আজকে সন্ধ্যে হয়ে গেছে অনেক, ছেলেকে স্কুল থেকে এনে দেরি হয়ে গেছে ছেলের ঘুম পাড়াতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাকে খাবারটা তুলে দিয়েছি কোমরেতে। তো মা এখন কমে দিচ্ছে। ও মা, এই ঘর থেকে দিয়ে দাও, দিলে এই ঘর থেকে দিলে সুবিধা হবে। তো হাঁটা যায় না, মুরগিরা পায়ে ঠোকর মারে বিশাল। তো দেখতেই পাচ্ছ খাবার দেওয়ার সাথে সাথেই কেমন করছে।
তো বন্ধুরা, খাবারটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, পোলট্রি ফার্মের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই জলের জায়গাগুলো আমরা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, খাবার টাবার সব মারা হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই বাঁশের এই বেড়াগুলো দিয়েছি। আমরা কোনোবারই দিই না বাঁশের বেড়াগুলো। মোট আমরা তিনটে বাঁশের বেড়া করা হয়েছে, কারণ প্রতিবার মুরগি খাবার দিলে মুরগি এ ঘর থেকে ও ঘর চলে আসে, আমাদের মুরগির বডি অনেক কমে যায়। তার কারণে আমরা এবারে দিয়েছি বাঁশের বেড়া করেছি অনেক উঁচু উঁচু হাঁটু পর্যন্ত, যাতে না মুরগি এ ঘর থেকে ও ঘর হয়ে যেতে না পারে, তার জন্য আমরা এই বাঁশের বেড়াগুলো দেওয়া হয়েছে তার কারণে। তো বন্ধুরা, আগের বারে প্রতিবার আমাদের পাটা আঁচড়ে টাঁচড়ে দিয়ে মুরগির খাবার দিতে গেলে সব এক জায়গায় হয়ে যায়, তার কারণে এই বাঁশের বেড়াগুলো করা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি দিয়ে বেড়া করেছো তোমরা, তো আমি তো জানি না। তো তোমাদের যদি এই বেড়াটা ভালো লেগে থাকে তাহলে এই বেড়াটা করে দেখো, খরচও কম, আর সবথেকে বড় কথা মুরগি এপার ওপার হতে পারে না, তার কারণেই আমরা করেছি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।